ডায়াবেটিস নিয়ন্ত্রণে পানীয়, drinks to control diabetes. কিন্তু কোন পানীয়টি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কতটুকু কার্যকরী সেটা নিয়ে কি আপনি চিন্তিত? কয়েকটি প্যারামিটারের সাহায্যে বিশ্লেষণ করে দেখা যাক ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোন পানীয় কতটুকু কার্যকরী। ব্লাড সুগার নিয়ন্ত্রণে পানীয় গ্রহণের ক্ষেত্রে কী ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত, চলুন বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা যাক। তবে ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো আর শেয়ার করে দিন। ফিটনেস গুরু এবং বিশেষজ্ঞ মিকি মেহতা কিছু পানীয় সম্পর্কে জানিয়েছেন, যা খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার ফলে শুধুমাত্র রক্তে শর্করাই নিয়ন্ত্রিত হবে তা নয়, এর পাশাপাশি ডিহাইড্রেট, ক্লান্তি, দুর্বলতা এবং অস্থিরতার মতো উপসর্গগুলি কমে যাবে। সেই পানীয়গুলো হলো চিনি ছাড়া লেবু জল, ডাবের জল, শসার রস, চিয়া বীজের জল। চিনি ছাড়া লেবু জল। 100 গ্রাম লেবুতে ভিটামিন সি 88%, পটাশিয়াম 138 মিলিগ্রাম এবং ফাইবার 2.8 গ্রাম। মানে লেবুতে বেশ ভালো পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম এবং ফাইবার থাকে। এর সাথে লেবুতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ডায়াবেটিস রোগীর জন্য সুপারফুড বলা চলে। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের তথ্য মতে লেবুতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে লেবুর রসকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপযোগী বলা হয়েছে। পুষ্টিবিদরা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার আধা ঘন্টা পর খালি পেটে চিনি ছাড়া কুসুম গরম লেবু জল খাওয়ার পরামর্শ দেন। ডাবের জল। ডাবের জলের হাইপোগ্লাইসেমিক ধর্ম রয়েছে, মানে রক্তে গ্লুকোজের মাত্রাকে কম করা। প্রাণীদের নিয়ে করা একটি গবেষণায় দেখা যাচ্ছে যে ডাবের জল রক্তের গ্লুকোজ এবং গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিনের মাত্রাকে হ্রাস করতে পারে। গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন হলো একজনের রক্তের গ্লুকোজের গড় মান। এক কাপ ডাবের জলে প্রায় 600 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা একটি কলায় পাওয়া পরিমাণে 4 গুণ বেশি। তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণে ডাবের জল খুবই উপকারী। দুটি ভারী খাবারের মাঝে ডাবের জল খাওয়া খুব ভালো। শসার রস। 100 গ্রাম শসায় 95% জল, 4% কার্বোহাইড্রেট, 1% প্রোটিন এবং নগণ্য চর্বি রয়েছে। শসায় ভিটামিন সি, কে, কিছু পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা দ্রুত রক্তে গ্লুকোজের মাত্রাকে কমিয়ে আনতে পারে, ফলে নিয়ন্ত্রণে আসে ডায়াবেটিস। তাই খাবারের আধা ঘন্টা পর শসার রস খাওয়া বেস্ট।
চিয়া বীজের জল। 100 গ্রাম চিয়া বীজে ফাইবার 34 গ্রাম, প্রোটিন 17 গ্রাম, মানে বেশ ভালো পরিমাণে ফাইবার ও প্রোটিন রয়েছে। তাছাড়া পটাশিয়াম 407 মিলিগ্রাম, সোডিয়াম 16 মিলিগ্রাম। ভালো পরিমাণে পটাশিয়াম ও কম পরিমাণ সোডিয়াম রয়েছে, যা ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপযোগী। চিয়া বীজের দ্রবণীয় ফাইবার কার্বোহাইড্রেট হজম এবং শোষণ ধীর করে দেয়, যা খাবার খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এই পানীয় ডায়াবেটিস নিয়ন্ত্রণে সকালে খালি পেটে খাওয়া খুব ভালো। কয়েকটি প্যারামিটারের সাহায্যে বিশ্লেষণ করে দেখা গেল যে এই পানীয়গুলো ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুব ভালো ফলাফল দিবে। এখন প্রশ্ন হলো, এই পানীয় খাওয়ার ক্ষেত্রে কি সাবধানতা অবলম্বন করা উচিত? ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনি যে পানীয়ই খান না কেন সেটি 15 দিনের বেশি চালিয়ে যাবেন না, এতে অনেক সময় আপনার সাইড ইফেক্টও হতে পারে। আপনার যদি প্রি ডায়াবেটিস বা type 2 diabetes থাকে, সেক্ষেত্রে আপনি পানীয়গুলো নির্দ্বিধায় খেতে পারেন। কিন্তু আপনার যদি ডায়াবেটিসের মাত্রা বেশি থাকে, মানে টাইপ 1 ডায়াবেটিস থাকে বা সাথে অন্য কোনো জটিল রোগ থাকে, সেক্ষেত্রে এই পানীয়গুলো খাওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন।